ট্যাঙ্কের জলে ট্যাঙ্কের জলও বিষ দিয়ে দিয়েছে তাহলে ভাবুন কি অবস্থা যে জলটুকু খেয়ে মানুষ বাঁচবে তাদের অবস্থা এই জল জল খেয়ে মানুষ বাঁচবে সেই জলটাকেও বিষ দিয়ে দিয়েছে তাহলে ভাবুন কত ছোট্ট এটা কয় মাস হলো হ্যাঁ পাঁচ ছ দিন হলো তার অবস্থায় আজকে তাদের তার সেই বাচ্চাটার ঘর ছাড়তে হলো এই বাচ্চাটার কি দিনের আসতে তারা ওরা করবেন না তারা ওরা করবেন না এখানে কোনো টেনশন নাই কেউ তারা ওরা করবেন না এদিক দিয়ে যাবেন এদিক দিয়ে যাবেন এখান থেকে যান ওইখানে পুলিশ আছে না যার যার নাম বলবেন এন্ট্রি করবে যান এখান থেকে যান অসুবিধা নাই এখান থেকে সবাই আমরা ইন্দুরা আছি টেনশন নাই এখান থেকে যাও এখান থেকে যাও কোন টেনশন করি না বাড়িতে কেউ যদি থাকে ফোন করে ডেকে নিন তারাও যেন চলে আসে ঠিক আছে ডেকে নিন ঠিক তো লোকগুলোকে দেখতে পাচ্ছেন ধুলিয়ান বাজার থেকে যাদের উপর অত্যাচার হয়েছে বাড়ি ঘর ভাঙা হয়েছে তারা এখানে আমাদের এপারে এসে অবস্থিত হয়েছে তো এখানে পুলিশরাও আছে ঠিক আছে ওনরা বেশ ভালোই করে করছে जान असुविधा नै